আসসালামু আলাইকুম, IPS Bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো 1500 ওয়াটের দুই ব্যাটারি সিস্টেমের একটি মেশিন নিয়ে, যে মেশিনটির ব্র্যান্ড হচ্ছে এক্সাইটের সোলার হাইব্রিড ইউপিএস। এটার মডেল হচ্ছে 2200। এই মেশিনটি দিয়ে আপনারা 1500 ওয়াট লোড ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন বাসাবাড়িতে 5-6টি ফ্যান, 10টি লাইট, একটি টেলিভিশন, একটি ফ্রিজ, এরকম যারা লোড চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই মেশিনটি। এই মেশিনটি হচ্ছে পিওর সাইন ওয়েভ একটি আইপিএস দেখতে পাচ্ছেন, এবং এই মেশিনটি হচ্ছে সোলারের একটি আইপিএস। এই আইপিএসে আপনারা চাইলে সোলার থেকেও ব্যবহার করতে পারবেন, চাইলে সোলার প্যানেল না লাগিয়ে শুধুমাত্র কারেন্ট থেকেও ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে একটি বিগ সাইজের ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের charging, battery voltage, load percentage, solar mode সব কিছু দেখিয়ে দিবে। এবং এখানে কিছু বাটন রয়েছে, power on, hybrid mode, charging high এবং লো, এবং হচ্ছে ইউপিএস মোড। এই মেশিনগুলো কাস্টমাইজ খুবই সহজ, আপনারা ইজিলি এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। IPS Bazar থেকে রয়েছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। এবং এই মেশিনটির দাম হচ্ছে 25,000 টাকা। আপনারা ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের IPS Bazar ওয়েবসাইটেও মেশিনটির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। 100% অথেন্টিক এই পণ্যটি, ব্র্যান্ড নিউ পণ্যটি আপনারা ক্রয় করতে হলে অবশ্যই আপনারা IPS Bazar থেকে যোগাযোগ করবেন। সোলারের এই মেশিনটি যারা চাচ্ছেন বাসাবাড়িতে 1500 ওয়াট সোলার সিস্টেম করবেন দুইটি ব্যাটারির মাধ্যমে, দিনের বেলা সরাসরি সোলার থেকে ব্যবহার করবেন, রাত্রেবেলা কারেন্ট থেকে এবং ব্যাটারি থেকে ব্যাকআপ নেবেন, তাদের জন্য রয়েছে এই মেশিনটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। IPS Bazar থেকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।